আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি খুবই সহজ, খুবই সিম্পল এবং ইজি টু কুক একটা রেসিপি নিয়ে। এটা আমার খুবই পছন্দের পুঁইশাক দিয়ে মাছের রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই কিছু পুঁইশাক নিয়েছি ছোট ছোট করে কেটে। আমি এখানে পুঁইশাকের সাইজটা দেখাচ্ছিলাম। এখানে আমি পা পাঙ্গাস মাছের দুইটা চাপা ব্যবহার করেছি, আপনারা পিসও ব্যবহার করতে পারেন। এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দেওয়া হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি। এবার এটা আমরা লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে এক চা চামচ মরিচ আর হলুদের গুঁড়া একসাথে, তারপরে সামান্য পরিমাণে লবণ। এরপরে আমরা দিয়ে দিচ্ছি আমাদের মাছের চাপাগুলো। একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমরা এখানে শাকটা দিয়ে দেব। এই শাকটা হচ্ছে আমার মায়ের রেসিপি, উনি রান্না করেছেন এবং খুব ভালো রান্না করে আমার মা। খুবই পছন্দের একটি খাবার এটা আমার। শাকগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে এখানে অল্প একটু পানি। আমরা এখানে পানিটা কম ব্যবহার করছি, কারণ শাকটা আস্তে আস্তে নরম হয়ে আসলে ওখান থেকেও কিছুটা পানি বের হবে, তো এতটা পানি আমাদের দরকার নেই। এরপরে পাঁচ মিনিটের মতো রান্না করে আমরা ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এই পর্যায়ে আমরা ঢাকনা দেব না, এইভাবে খুলে রেখেই রান্নাটা শেষ করব। এখানে এই পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নিতে পারেন। আমি অফ ক্যামেরায় চেক চেক করে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। এর থেকে বেশি আর ঝোলটা কমাবো না, একটু ঝোল ঝোল হলে খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে সামান্য একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমরা শাকটা নামিয়ে ফেলব। এইটা হচ্ছে আমাদের শাকের ফাইনাল লুকটা। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এটা যেহেতু মশলা কম দেওয়া, খুবই লাইট একটা খাবার, খেতে কিন্তু খুবই মজা আর অনেক হেলদিও। এখানে আমি ভাতের সাথে একটা পাঙ্গাস মাছের ভাজা নিয়েছিলাম আর কিছুটা শাক।
এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল, খুবই টেস্টি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। কেউ যদি ট্রাই করে থাকেন তাহলে জানাবেন খেতে কেমন লেগেছে। আর যারা আগেই ট্রাই করেছেন তারা তো জানেনই এটার টেস্টটা কত বেশি। আজকে খেতে খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।